আজকের এই আধুনিক পৃথিবীতে যখন রাজতন্ত্র একে একে বিলীন হয়ে যাচ্ছে, তখন হিমালয়ের কোলে এক ক্ষুদ্র দেশ আজও রাজাকে কেন্দ্র করেই পরিচালিত হচ্ছে, আর সেই দেশের নাম ভুটান। কিন্তু প্রশ্ন হলো, ভুটানের রাজা কিভাবে এত শক্তিধর, আর কেনই বা আজও জনগণ তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে? চলুন খুঁজে বের করি আজ সেই রহস্যের উত্তর। ভিডিও শুরুর পূর্বে সবার কাছে একটা বিশেষ অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। এটা সবার জন্য তো একদমই ফ্রি, কিন্তু এটা আমাকে এগিয়ে নিতে অনেক অনেক সাহায্য করে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। ভুটানের ইতিহাস শুরু হয় সপ্তদশ শতকে। তখন ঝাবদ্রুং ও নামগিয়াল নামক এক তিব্বতীয় ধর্মগুরু আধুনিক ভুটানের ভিত্তি স্থাপন করেন। তিনি শুধু ধর্মীয় নেতা নন, একই সঙ্গে প্রশাসনিক ও সামরিক প্রধানও বটে। তার মৃত্যুর পর দেশ জুড়ে বিশৃঙ্খলা শুরু হয়। তবে 1907 সালে এগিয়েন ওয়াংচুং নামে এক স্থানীয় নেতা ভুটানকে আবার একত্রিত করেন। তারপর থেকে তাকেই ভুটানের প্রথম ড্র্যাগ গ্যালপো বা ড্রাগনের রাজা ঘোষণা করা হয়। ভুটানের রাজা শুধু একটি প্রতীকী অবস্থান নন, বরং তিনি দেশ পরিচালনের মূল স্তম্ভ। যদিও 2008 সালে ভুটান গণতান্ত্রিক রাজতন্ত্রে রূপান্তরিত হয়, কিন্তু রাজা এখনও দেশের পররাষ্ট্রনীতি, নিরাপত্তা ও সংস্কৃতি ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে বর্তমানে রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক, যাকে ভুটানের জনসাধারণ ভালোবেসে তাকে ড্রুক গ্যালপো নামে ডাক। তিনি নিজের বুদ্ধিমত্তা, নম্রতা ও দূরদর্শিতার জন্য বিখ্যাত। তিনি আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করেন, গ্লোবালাইজেশন সামলান এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করেন, তবে নিজের ঐতিহ্য ভুলে না গিয়ে। এখানে রাজার প্রতি শ্রদ্ধা শুধু রাজনীতি নয়, একটা বিশ্বাস, একটা ভালোবাসা। ভুটান বিশ্বের একমাত্র দেশ যারা জিডিপিতে নয়, বরং জিএনএইচ অর্থাৎ গ্রস ন্যাশনাল হ্যাপিনেসকে তাদের উন্নয়নের মানদণ্ড হিসেবে ব্যবহার করে। এই ধারণাটি প্রথম চালু করেন চতুর্থ রাজা জিগমে সিংহে ওয়াংচুক। এখানে মানুষের সুখ, মানসিক শান্তি, পরিবেশ রক্ষা, সাংস্কৃতিক সংরক্ষণ এইসব সরকারের প্রথম অগ্রাধিকার। তবে কিভাবে এই সব কিছুর মাঝেও রাজতন্ত্র টিকে গেল? কারণ ভুটানের রাজারা কখনোই একনায়কতন্ত্র কায়েম করেননি, বরং তারা জনগণের কথা শুনেছেন, ধীরে ধীরে গণতন্ত্রের দিকে এগিয়ে গেছেন, কিন্তু নেতৃত্ব কখনো হারায়নি। আর এটাই রাজাকে করেছে আরো শক্তিশালী ও সম্মানীয়। ভুটান ভারত ও চীনের মাঝে একটি ছোট্ট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ। তারা খুব সতর্কভাবে তাদের কূটনৈতিক সম্পর্ক পরিচালনা করে, বেশি দেশকে স্বীকৃতি না দিয়ে স্বাধীনতা বজায় রাখে। তাদের পররাষ্ট্র নিয়ন্ত্রণের রাজা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, বিশেষ করে ভারত ভুটান সম্পর্ক যা খুবই ঘনিষ্ঠ। তাদের রক্ষণাবেক্ষণেও রাজপরিবারের ভূমিকা অনস্বীকার্য। রাজা একদিকে জনগণের নেতা, অন্যদিকে কূটনৈতিকভাবে দেশের প্রধান রক্ষক। আজকের দিনে তরুণ প্রজন্ম সোশ্যাল মিডিয়াতে যতই ব্যস্ত থাকুক, ভুটানে এখনও রাজারা জন্মদিন পালন করেন জাতীয় উৎসবের মতো করে। তাদের কাছে রাজা একজন নায়ক, একজন পথদর্শক। ভবিষ্যতে হয়তো রাজতন্ত্রের ধরন আরও পরিবর্তন হবে, কিন্তু ভুটানের রাজার অবস্থান কখনোই শুধু একটি সাংবিধানিক মাথা হয়ে থাকবে না, তিনি হবেন নেতৃত্বের প্রতীক। ভুটান প্রমাণ করেছে যে শক্তিশালী রাজা মানেই একনায়ক নয়, তিনি হতে পারেন একজন প্রগতিশীল অভিভাবক। আপনি কি মনে করেন আজকের যুগে এমন রাজতন্ত্র সম্ভব? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।